সবার প্রিয় খেলা তুমি বাঙালির ফুটবল। এই আবেগকে সামনে রেখে ভাঙড় দু নম্বর ব্লকের দক্ষিণ বামুনিয়া অগ্রণী সংঘ ক্লাবের উদ্যোগে আয়োজন করা হয় আট দলীয় ফুটবল টুর্নামেন্ট। এই খেলার শুভ সূচনা করেন ভাঙড় দু নম্বর ব্লকের সভাপতি ইনচার্জ সোনালী বাঁচার ও আব্দুর রহিম মোল্লা। এদিনের এই ফুটবল টুর্নামেন্টে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা মমিনুল ইসলাম, কাসেফুল করুফ খান প্রমুখ। Bureau report, News Bangla twenty plus.
Football মানে হচ্ছে, ঠিক আছে, বাঙালির জনপ্রিয় খেলা। আর আমরা যখন ছোটোবেলায় খেলা দেখতাম তখন মারাদোনার আবির্ভাব, আর তারপরে মারাদোনার অনেক খেলা দেখতে দেখতে এখন তো বিশ্বের দরবারে বড় বড় অনেক রোনালদো, মেসি দুটো একটা নাম করি। তো আমরা যখন টিভির পর্দায় দেখি, সেই খেলা দেখে আমাদেরও মনে হয় যদি আমাদের এই বাঙালির ঘরে যদি এরকম প্লেয়ার তৈরি করা যায় তো খুব ভালো লাগে। সেই ক্ষেত্র ধরে আজকের আমাদের গ্রাম বাংলায় এই যে দক্ষিণ বামুনিয়া অগ্রণীর সংঘ যে আট দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে, আমরা চাইব এখান থেকে এই খেলা ভালো বা উন্নত মানের হোক এবং এখান থেকে, ঠিক আছে, ভালো প্লেয়ার যারা ভালো খেলবে তারা এখান থেকে তারা তাদের যোগ্যতার মাপকাঠি মেপে নিয়ে কলকাতার ভালো ভালো ক্লাব আছে সেই ক্লাবে গিয়ে তারা খেলার সুযোগ করে নিক, এইটুকু আমরা বলবো।
আর আমাদের দক্ষিণ বামুনিয়া অগ্রণী সংঘ ক্লাব শুধু আজকের দিনে নয়, প্রচুর পুরনো দিন থেকে আমরা এই কর্মসূচি নিয়ে থাকি। শুধু খেলা দেওয়া নয়, খেলার পাশাপাশি দুস্থ অসহায় মানুষের পাশে থাকা থেকে শুরু করে সর্বস্তরে আমরা ঝাঁপিয়ে পড়ি।
আগামী দিন কি আরো বড় খেলা হবে এই মাঠে আশা করছি?
অবশ্যই আমাদের মাঠে এই বারো হাজার আর পনেরো হাজার খেলা হচ্ছে, কিন্তু পরিবেশ এক লাখ দেড় লাখের। এই মাঠে ছোটো খেলা হোক আর বড় খেলা হোক, পরিবেশ সর্বসময় খেলা খেলামুখী পরিবেশ থাকে।
দেখলাম দারুণ ট্রফি দিচ্ছেন আপনারা।
অবশ্যই ট্রফি তো ট্রফির পাশাপাশি প্লেয়ারদের ম্যান অফ the match থেকে শুরু করে সমস্ত রকম মানে পরিচালনার কোনো রকম খামতি এই মাঠে থাকে না।
এই ক্লাব কি সরকারি অনুদান পায় বিভিন্ন সময়?
এই সরকার অলরেডি পাঁচ লক্ষ টাকা অনুদান পেয়েছে সরকারি।
কি নাম আপনার?
আমার নাম ফিরোজ আলী মোল্লা, বর্তমানে এই ক্লাবের সেক্রেটারি।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন এ টু জেড কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের Hatishala six lane K one bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন nine eight three two three six two four one four নাম্বারে।
আমরা প্রতি বছরের না এবারও দিয়েছি। আমাদের ভাবনা সবসময় জনমুখী বা জনগণের আনন্দ দিতে চাই, তার জন্য আজকে এই খেলা প্রতি বছর ন্যায় দেই। এবার এটা ছোট্ট একটা খেলা, এরপরে আমরা বড় খেলার উদ্যোগও নেই। শুধু খেলা নয়, আরও অন্য অন্য মাধ্যম দিয়ে আমরা এই খেলা ক্লাবকে সজাগ করে রেখেছি।
আর এই খেলার কি পুরস্কার রয়েছে আজ?
এই পুরস্কার রয়েছে এই খেলার ছোট্ট খেলার পনেরো হাজার এক টাকা এবং একটি অনারেবল ট্রফি, আর একটা আছে বারো হাজার এক টাকা এবং অনারেবল ট্রফি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আব্দুল সামাদ মোল্লা, প্রাক্তন মেম্বার, বর্তমান শিক্ষক।